তো এখন বারোটা বেজে গেল। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক এনজয় করো, নতুন বছর সবার খুব ভালো কাটুক, এটুকুই বলবো। তো চলো সাথে থাকো, এখন খাওয়া দাওয়া হবে। One welcome to my channel বাঙালির খাই খাই। তো আজকে একত্রিশে ডিসেম্বর, সেজন্য রাত্রেবেলা পিকনিক খাওয়া হবে আমাদের। তার জন্য দেখো একটা গোটা মুরগি নিয়ে এসেছে, যেহেতু আমরা মুরগি খাই না, বাড়ির কয়েকজন ছেলেরাই খাবে, আর আমাদের জন্য অন্য কিছু কি করবে জানি না। তো দেখো চলো মুরগিটা দেখাই তোমাদেরকে। তো দেশি মুরগি লোকাল নিয়ে যাচ্ছে এখন কাটাতে, যেহেতু কেউ নাই আমাদের বাড়িতে, কাটতে কেউ জানে না। তো আমাদের পিকনিকের রাতের জন্য সবকিছু নিয়ে চলে আসছে। এখানে আছে কাতল মাছ, আর এখানে আছে পাঠার মাংস। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে পাঠার মাংসটা। এটা আছে পাঠার মাংস, আর এখানে আছে হচ্ছে গিয়ে তোমার একটা মাথা নিয়ে আসছে। তো চলো সবাই চলেও আসছে, আমরা সবাই ঘরের ভিতরে পিকনিক খাবো, বাইরে কোথাও খাবো না। আমার সবকিছু রেডি হয়ে গেছে। এটা মাংস বাইছে রেডি করে রাখছি, পাঠার মাংস, এখানে কাতল মাছ, মাথা সব রেডি করে রেখে দিচ্ছি। এইটা হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস করব, এটা ভেজ ডাল করব, এখানে রসুন ছোলা আছে, এইখানে আছে মাংসের পেঁয়াজ আলু সব কিছু কাটা, আর এইখানে একটা ভেজ পকোড়া হবে সব কিছু দিয়ে, আর ভেজ ডালও হবে। তো চলো রান্নায় জুটে যাই সবাই মিলে। ভাজাও শেষ, প্রায় খাওয়াও শেষ, আর ওইখানে ভাজা হচ্ছে আবার কইরে নিয়ে, তারপরে এখানে আরও গোলানো আছে, এগুলো ভাজা হবে। তো বড়াটা হয় এখনই হয়তো শেষ হয়ে যাবে, মানে পিকনিক শুরু হওয়ার আগেই বড়া শেষ, এরকম একটা ব্যাপার হবে। যে চিকেনটা দেখাচ্ছিলাম সকালবেলা গোটা মুরগিটা, সেই মুরগিটা এই যে বানানো হয়েছে, মুরগিটাও শেষ, এমনি এমনি বিকালবেলা সবাই খায় নিছে, এখন এই দুই পিস আছে শুধু বাইচে। এই যে সন্ধ্যার টিফিন আমাদের, মুড়ি মাখা আর বড়া ভাজা, এই যে সবাই খাওয়াতে ব্যস্ত, সাথে ছোলার ঘুগনিও আছে। আর এই পাশে আমার বড়া চুরি হয়ে গেল, আমার ছেলে আমার বড়া চুরি করে নিছে, চোর।
রে তোর রান্না বান্না হলো না কি রে? কখন থেকে সে রান্নাই করছিস রান্নাই করছিস রে।
এই যে হয়ে গেছে, মাংসটা কষা হয়ে গেছে, মাংসটা হইলে পরেই বা শেষ, সব কিছুই শেষ।
বাপ রে, কি সুন্দর কালার আসছে রে, দারুণ। কিন্তু মনে হয় আজকে আমি এই মাংসটা খেতে পারবো। হ্যাঁ,
এক টুকরা খাবি, বেশি কিছু না খেলেও এক টুকরা খাবি, কিছু হবে না।
আর আমরা কত এনজয় করতেছি, তুই সে রান্নাই করে চলতেছিস রান্নাই করে চলতেছিস। দেখো গাইস কত রান্না করতেছে, দেখো কত সুন্দর সুন্দর, এই যে বড়া, ভাত, মাছের কালিয়া, ও দারুণ কালার আসছে, ভেজ ডাল, ফ্রাইড রাইস, বাপরে এত কিছু রান্না হয়েছে আজকে, জমকে খায়েঙ্গে হাম লোগ।
চল চল বাইরে চল।
তাহলে আজকে আমাদের পিকনিকটা ভালোই হবে না?
হ্যাঁ, পিকনিক বলে কথা, নিউ ইয়ারের পিকনিক, মানে এই বছরের শেষ ওই বছরের শুরু। তো চলো সাথে থাকো,
তাহলে সবাই ভালো, তোমাদের সবার ভালো কাটুক, এটাই চ্যানেলে।
সবাই ভালো এনজয় করো, সবাই পিকনিক করো।
হুম, এই আমার একটু, এই দেখো আরেকজন দেখছে, ওর মা রান্না করে রাখছে, ও দেখছে কোনটা খাবে।
প্রথম ব্যাচ বসে পড়ছে সব বাচ্চা পার্টি, এগারোটা বাজে, ওদের খিদা পেয়ে গেছে। আর ওর যেহেতু তিন মাস হয় নাই বেবি হয়েছে, তার জন্য ওকেও ডাক্তার দশটার মধ্যে খাইতে বলছে, তাও এক ঘন্টা লেটে খাচ্ছে এগারোটার সময়।
এই যে বেবিটা দেখা, এই যে নিউ বেবি।
আর এই যে আমাদের সন্তু মন্তু মা, সন্তু মন্তু মা কই, তাকাও এদিকে। ম্যাডামের কোনো ঘুম টুম নাই, প্রত্যেক দিন রাত্রি জাগে। হচ্ছে গিয়ে আমরা সবাই খাওয়ার অপেক্ষা করতেছি, ঘড়িতে বারোটা বাজে নাই, মেনলি বারোটার অপেক্ষায় আছি সবাই। এই তোমরা দেখে নাও, এখন মাত্র বাজে হচ্ছে গিয়ে এগারোটা চল্লিশ। তো আমরা এখন বারোটা অবধি সবাই এরকম করে বসে বসে অপেক্ষা করব। ঘুমে সবাই ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু খাওয়া নাই কারোই। তো এখন বারোটা বেজে গেল। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক এনজয় করো, নতুন বছর সবার খুব ভালো কাটুক, এটুকুই বলবো। তো চলো সাথে থাকো, এখন খাওয়া দাওয়া হবে।
তাহলে আজকে বারোটা অব্দি যাক না কেন, বাংলা বারোটা অব্দি যাক না কেন,
এটা ইংরেজদের।
এইটাই সবার, দুনিয়ার এটাই সবার,
এখন এটাই মানে সবাই।
দুনিয়ার এটাই সবার, বাঙালি।
কই যাইতেছিস আবার?
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া সবার কমপ্লিট, এখন বাজে রাত্রি একটা। এখন আমরা বাড়ি চলে যাব। বাপের বাড়িতে যেহেতু পিকনিকটা খেলাম, বোন পিছনে শুয়ে পড়ছে, সবাই শুয়ে পড়ছে, পুচকিও শুয়ে পড়ছে, আর আমার বাবু সোনা বসে বসে ফোন দেখছে। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আশা করি সবার নতুন বছর খুব খুব ভালো কাটুক। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.